সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য বা পড়া খুবই তাড়াতাড়ি মনে রাখার জন্য তিনটি আমাল রয়েছে, তিনটি কাজ রয়েছে। যদি এই তিনটি কাজ আমরা করি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করবেন এবং পড়া খুব সহজে মনে রাখা সহজ হবে। তো প্রথম জেনে নিই এক নম্বর কি বিষয় রয়েছে। এক নম্বর হলো এটাই, যে পড়াটি আমরা পড়ব, যেটি আমরা রিড করব, সর্বপ্রথমে আমাদের ইখলাসের সহিত সেটি আমাদের পড়তে হবে। যদি আমরা ইখলাসের সহিত করতে থাকি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইখলাস জিনিসটা খুবই পছন্দ করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কাজের মধ্যে বারাকা দান করবেন আর সেই কাজের মধ্যে গুরুত্ব দেবেন। আর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব দেবেন তো সেই কাজটা করা আমাদের খুবই সহজ হয়ে যাবে, আসান হয়ে যাবে। দুই নম্বর আমাল হলো এটাই, দুই নম্বর কর্ম হলো এটাই, বেশি বেশি গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে পরহেজ করে চলা, গুনার কাজ থেকে দূরে থাকা। যদি গুনার কাজ থেকে দূরে থাকি তো আমাদের জেহেন সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর খুবই সহজে অল্প সময়ে আমরা পড়া মুখস্থ করে নিতে পারবো। আর তিন নম্বর কাজ হলো এটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির বেশি থেকে বেশি করা। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করবে তো কলবের মধ্যে শীতলতা আসে, কলবের মধ্যে নরমিয়াত আসে, কলবের মধ্যে দুনিয়ার বেচাইনি, দুনিয়ার বেফায়েশি কাজ থেকে কলবকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে আর পড়ার প্রতি মনোযোগ দেওয়া খুবই সহজ হয়ে যায়। তো আমরা প্রত্যেকেই যদি এই তিনটি জিনিসকে ফলো করি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পড়া মুখস্থ করা, পড়া স্মৃতিশক্তি বৃদ্ধি করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই কাজের উপরে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।